ওরে বাবা, অসম্ভব চুলকনি, তুলে নিয়ে তুলে নিয়ে যায় না।
শাপলা ফুল তুলে যাদের সংসার চলে থাকে।
আর এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে
আছে হয়তো আপনাদের কাজের ভিতরে কোনো মঙ্গল।
চলে যায় না।
এই পানির ভিতরে চুলকুনি নাই তো কাকা?
আছে চুলকনি আছে, চুলকনি তো আছে, বেশক্ষণ থাকা যায় না।
তাই এত কষ্ট করেন আপনারা?
এই কি করবো, কষ্ট না করে কি করবো বাবা, খাও খাবো কি? আমরা গরিব লোক, আমরা যে গরিব লোক, আমরা না খালি তো হবে না। আমাদের ডেলি তুলতে হয়, ডেলি তুলে ডেলি বিক্রি করতে হয়, ডেলি আমাদের এই খাইতে হয়।
আপনারা এই দুইজন কি একসাথে তোলেন প্রতিদিন?
হ্যাঁ, আমরা দুই একসঙ্গে তুলি, আমরা প্রত্যেক দিন এই দুইজন একসঙ্গে তুলি। শাপলা, শাপলা চাহিদা খুব, খাচ্ছেও ভালো। এই আমরা শাপলা তুলি, গরিব লোক, এই নালির খুব চাহিদা, এই আমরা তুলি, আমরা বিক্রি করি, আমরা এই চাইলাটা কিনে খাই। আমরা খুব গরিব লোক।
আপনারা কি প্রতিদিন বিল থেকে এই শাপলা ফুল তোলেন?
হ্যাঁ, আমরা প্রতিদিন তুলি, আমরা প্রত্যেক দিন তুলি, আমরা প্রত্যেক দিন তুলি বা প্রত্যেক দিন আমরা বিক্রি করি।
এগুলো কোথায় নিয়ে বিক্রি করবেন?
এই বাজার ঘাটে বিক্রি করি, গ্রাম অঞ্চলে করি।
এগুলো কোন নিয়মে বিক্রি করেন কাকা?
এ আটি আপনার ধরেন পনেরো টাকা বিশ টাকা এরকম বিক্রি হয়।
আপনার হাতে যে আটিটা দেখি একটু, এই আটিটা কয় টাকা বিক্রি হবে
এই দেখেন, এই আটিটা ধরেন পনেরো টাকা বিক্রি হবে, এই আটিটা পনেরো টাকা বিক্রি হবে
প্রতিদিন?
প্রতিদিন।
কতগুলো করে আটি আপনারা এখান থেকে তোলেন?
ধরেন এখানটা আমরা সত্তর আশি নব্বই এরকম তুলি। আমরা এই দুইজন তো খাতেই হবে। আমরা প্রত্যেক দিন তুলি বা প্রত্যেক দিন বিক্রি করি। এই শাপলা, শাপলা চাহিদা খুব খুব চাহিদা। ওরে বাবা, অসম্ভব চুলকনি, তুলে নিয়ে তুলে নিয়ে যায় না। উঠিয়ে যাইতে একটু পরে, তা নাহলে তুলে নিয়ে যাবে না বাবা। আর এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে
আছে হয়তো আপনাদের কাজের ভিতরে কোনো মঙ্গল।
চলে যায় না।
আরে শালা গেল
এই পানির ভিতরে চুলকুনি নাই তো কাকা?
আছে, চুলকনি আছে, চুলকনি তো আছে, বেশক্ষণ থাকা যায় না।
তা এত কষ্ট করেন আপনারা?
এই কি করবো, কষ্ট না করে কি করবো বাবা, খাও খাবো কি? আমরা গরিব লোক, আমরা যে গরিব লোক, আমরা না খালি তো হবে না। আমাদের ডেলি তুলতে হয়, ডেলি তুলে ডেলি বিক্রি করতে হয়, ডেলি আমাদের এই খাইতে হয়।
আপনারা এই দুইজন কি একসাথে তোলেন প্রতিদিন?
হ্যাঁ, আমরা দুই একসঙ্গে তুলি, আমরা প্রত্যেক দিন এই দুইজন একসঙ্গে তুলি। শাপলা, শাপলা চাহিদা খুব, খাচ্ছেও ভালো। এই
এই ফুল তো সবসময় থাকে না কাকা বিলে, তখন কি কাজ করেন?
না তখন এই ক্ষেত খামারের কাজ।
সব ধরনের কাজ কি আপনারা পারেন?
হ্যাঁ পারি, সব কাজ পারি আমরা, গরিব লোক হলে সব পারে। আমরা যে গরিব হইয়ে যে আমরা সব না পারলে তো আমাদের হবে না, পেট চলবে না।
পেট চলবে না।
ধান কাটা, ভৈরা, পাট কাটা, পাট ধোয়া, সব আমাদের করতে হয়। এই দুটো এনে থাকবো, এই খাই বুঝলি। আমার বলে চুল এনে শুরু হয়ে গেছে, বলছে আমার বলে চুল কোনা শুরু হয়ে গেছে, চুলকাচ্ছে।
হ্যাঁ, চুলকাচ্ছে? আমার চুলকাবেন না তো?
চুলকোবেই তো। আজকে এলাদের বাড়ি মাড়ি খাইতে হবে, তা তো খাওয়া হয়নি, ও করে নামিয়ে পড়েছি। ওরে বাবা, আমরা প্রত্যেক দিন এলার্জির বড়ি খাইয়ে নামি এই চুলকানোর জন্য।
কি জন্য? আজকে খাইছেন?
আজকে খাতে পারিনি আমরা, আজকে ডাক্তারের দোকান খোলা পাইনি, কালকে নিতে পারিনি, তাই আজকে খাওয়া হয়নি। এ আমরা এই কিছুক্ষণ নাল তুলে আমরা উঠে চলে যাবো, যাইয়ে ডাক্তারের কাছ থেকে অ্যালার্জির বড়ি নিয়ে আমরা খাবো, খাইয়ে আমরা এই বাজার ঘাটে যাব। প্রতিদিন খাই, কিন্তু আজকে খাওয়া হয়নি।